বৌদ্ধ দর্শনের মূল বক্তব্য চতুরার্য সত্যে বিধৃত। এখানে চতুরার্য শব্দটির চতু অর্থ চার, আর্য অর্থ পরিশীলিত জ্ঞান এবং সত্য হল জীবনমুখী বাস্তবতা। চতুরার্য সত্যের প্রথম আর্য সত্য কী? প্রথম আর্য সত্য হল সারা জীবন দুঃখ ভোগ করে যেতে হয়, অর্থাৎ বেঁচে থাকতে হলে দুঃখ ভোগ না করে উপায় নেই। কোনো না কোনো রকম দুঃখ ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। আমাদের সবাইকেই অসুস্থতা, শারীরিক আঘাত, ক্লান্তি, বার্ধক্য যন্ত্রণা, হতাশা, একাকিত্ব, ভয়ভীতি, অসন্তুষ্টি, অস্বস্তি, ক্রোধের মতো মানসিক ক্লেশ এবং অবশেষে মৃত্যু যন্ত্রণার দুঃখ ভোগ করে যেতে হয়। জীবজগতে প্রিয় বিয়োগ এবং অপ্রিয় সংযোগ দুঃখ এড়ানো সম্ভব নয়।
দ্বিতীয় আর্য সত্য হল অনিয়মতান্ত্রিক লাগামহীন চাহিদা দুঃখের সৃষ্টি করে। আমাদের মানসিক যন্ত্রণার বিষয়টি বিশ্লেষণ করলে বুঝতে অসুবিধা হয় না কিভাবে দুঃখের সৃষ্টি হয়। যখন আমরা কিছু পেতে চাই কিন্তু পাই না, তখন আমরা হতাশাগ্রস্ত হই। কোনো প্রিয় ব্যক্তিকে আমরা আমাদের আশানুরূপ বয়স পর্যন্ত বাঁচিয়ে রাখতে চাই কিন্তু পারি না, তখন আবার উৎকণ্ঠায় ভেঙে পড়ি। আমরা চাই অন্যরা আমাদের স্নেহ করুক, পছন্দ করুক, কিন্তু যখন তা হয় না তখন আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। তাছাড়া যা চাই তা পেলেও সম্পূর্ণ সুখী হতে পারি না, কারণ কিছুদিন পরই প্রাপ্ত বস্তুর প্রতি আগ্রহ কমে যায়, এরপর অন্য কিছু পাওয়ার ইচ্ছা জাগে। দ্বিতীয় আর্য সত্যের আলোকে বিষয়টি বিশ্লেষণ করলে বোঝা যাবে নিয়ন্ত্রণহীন লাগামহীন চাহিদা আমাদের প্রকৃত সুখ দিতে পারে না। অবিরাম আরও চাই, এর চাহিদা মেটে না। প্রয়োজন মেটানোর সন্তুষ্টি সীমাবদ্ধ রাখার মধ্যেই প্রকৃত শান্তি নিহত। চতুরার্য সত্যের তৃতীয় আর্য সত্য হল দুঃখ থেকে মুক্তি পেয়ে প্রকৃত সুখ শান্তি লাভ করা যায়। চতুরার্য সত্যে এটিই সবচেয়ে তাৎপর্যপূর্ণ, কারণ এখানে বুদ্ধ আমাদের সুখ শান্তি পাওয়ার ব্যাপারে আশ্বস্ত করেছেন। আমরা যখন অর্থহীন লাগামহীন চাহিদা বর্জন করি, সংসারের অপরিহার্য বাস্তবতাকে ধৈর্য ও অধ্যবসায়ে এবং ক্রোধহীন হয়ে সমাধান করে অন্যের প্রতি ঘৃণাবোধ রোধ করি, বর্তমানের প্রতিদিনকার অভিজ্ঞতালব্ধ আনন্দে বাঁচার সন্তুষ্টি নিয়ে বাঁচতে শিখি। এভাবে মৃত অতীতের জন্য অনুশোচনা না করে বরং অতীতের কৃত ভুল থেকে শিক্ষা লাভ করে অনাগত ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা না করে সম্পূর্ণভাবে বর্তমানের প্রতি মুহূর্তের মধ্যে বাঁচার অনুশীলন করে বর্তমানকে কুশল করে ভবিষ্যৎকে মনোরম করে গড়া যায়। এভাবে আমরা দুঃখকে অতিক্রম করে প্রকৃত সুখ শান্তি লাভ করতে পারি। এই অবস্থায় আমরা নিজের গণ্ডিবদ্ধ সংকীর্ণ স্বার্থচিন্তামুক্ত হয়ে অন্যকে সাহায্য করার সহমর্মিতার চেতনায় উদ্বুদ্ধ হতে পারি। এই অবস্থার ক্রম অগ্রগতির ফলে মানসিক সকল প্রকার যন্ত্রণার উপশম হয় এবং নির্বাণের পথ সুগম হয়।
চতুরার্য সত্যের চতুর্থ আর্য সত্যে দুঃখকে দূর করার উপায় উল্লেখ করা আছে। এই উপায়কে আর্য অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। এই আর্য অষ্টাঙ্গিক মার্গের প্রথম হল সম্যক দৃষ্টি, সম্যকভাবে বোঝা বা হৃদয়ঙ্গম করা, সম্যক দৃষ্টিতে যা যেমন তাকে তেমনভাবে প্রত্যক্ষ করা। সম্যক সংকল্প হল সঠিকভাবে কর্ম সম্পাদন করার সংকল্প গ্রহণ করা। তৃতীয় সম্যক বাক্য। সম্যক বাক্য হল যা নিজের এবং অন্যের জন্য ক্ষতিকর নয় এমন বাক্যালাপ করা। চতুর্থ সম্যক কর্ম, নিজের এবং অন্যের জন্য কুশলধর্মী কর্ম সম্পাদন করা। পঞ্চম হল সম্যক জীবিকা, সম্যক জীবিকা অর্জন করা, অর্থাৎ মাদকদ্রব্য, বিষ, মাছ মাংস, মরণাস্ত্র, দেহ ব্যবসা ইত্যাদি অসম্যক জীবিকা পরিহার করা। ষষ্ঠ সম্যক চেষ্টা করা। সপ্তম সম্যক স্মৃতি হল যখন যা করা হয় তখন তাতে সচেতন মনোযোগ রাখা। এবং সর্বশেষ হল সম্যক সমাধি। সম্যক সমাধি হল জীবনাচরণে মনের একাগ্রতা। বিচার বিশ্লেষণ করলে লক্ষ্য করা যায়, আর্য অষ্টাঙ্গিক মার্গের আটটি জীবনাচরণের মধ্যে জীবনের প্রয়োজনীয় প্রত্যেক বিষয় বুদ্ধিবৃত্তি, মেধা, নৈতিকতা, সমাজতত্ত্ব, অর্থনীতি, মনস্তত্ত্ব, এক কথায় একজন মানুষের পার্থিব জীবন থেকে আধ্যাত্মিক জীবনে উন্নয়নের সকল বিধি বিধৃত আছে।